বিয়া করতো না কেন কও? এ বিয়া করতো না কেন? তোর লাগিয়া হদে, তোর লাগিয়া আমি অত টেকা গেট বেট করতাছি, অত কইরা গায়ে হলুদে প্যান্ডেল সব করছি। অখন তুই গায়ে হলুদের সময় কোস্তা কইতস না, আর অখনে কস তুই বিয়া করতে না, ইটা বাতিজা কিতা তুমি ইটা কও?
তুই বিয়া করতে না কারণটা কিতা?
আমি বিয়া করতাম না, বিয়া বড় জ্বালা। বিয়া করে কি মরে দেম গো, তুমি আমার মতো বিয়া করো।
মাইয়া না, তুই যেন বিয়া করতে না, তে বিয়া করবো কেডা? অত টেকা যেন খরচ করে যেন বিয়া শাদি সম্পূর্ণ রেডি করছে, তে বিয়া কি তোর বাপে করবো?
ও আব্বা, চুপ করো।
বিয়া কিতা না, আমারটাই দিব।
তুমি আমার
বুড়া চুরা আমি ওই যে এখন আমার দ্বারা বিয়া দিব।
না, না, আমি বিয়া করতাম না।
তুই করবে, তোর বাপও করবো বিয়া।
না, আমি বিয়া করতাম না। না। ও মা গো! ও মা, আমার গো!